Good morning, সুপ্রভাত। কেমন আছো আমার পরিবারের সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs আরেকটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ অনেকটা দেরি করে ব্লগটা স্টার্ট করেছি। একে মঙ্গলবার সকালবেলা তাড়াহুড়োতে ছেলে স্কুল চলে গেছে, সকালে ব্রেকফাস্টও সবার কমপ্লিট হয়ে গেছে। একদম ডাইরেক্ট দুপুরের রান্নাবান্না থেকে আজকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আসলে ঠান্ডার মধ্যে আর বাড়িতে যখন সবাই থাকে তখন এই ব্লগ স্টার্ট করার কথাটাই মাথা থেকে বেরিয়ে যায়, জানো তো। তো যাই হোক, সকালবেলা আজকে রান্নাবান্নাটা শুরু করতে করতে হঠাৎ মনে পড়লো, যা এক পরিবারের সঙ্গে এত সময় কাটাচ্ছি যে আমি আরেকটা পরিবারের কথা আমার ভুলেই গেছি। যেই না মনে পড়লো অমনি ক্যামেরা অন, শুরু করলাম তোমাদের সাথে কথাবার্তা। যাকি, আজকে সকালবেলাটা কি করেছি সেটাই তো বলে নি। সে সকালবেলা ছেলেকে লাল শাক, ডাল আর নিরামিষ তরকারি এটুকু দিয়ে খাইয়ে পাঠিয়েছি স্কুলে, আর টিফিনে বানিয়ে দিয়েছিলাম ঝাল সুজি, যেটা ক্যামেরার পেছনে হয়ে গেছে আর কি, সেই আপডেটটা দিয়ে দিলাম তোমাদের। আর এখন শুধু বাকি আছে শুধু এই ধোকা রান্না করছি। ধোকাটা অনেক দিন পর ধোকা রান্না হচ্ছে বাড়িতে, ধোকাটা আর হবে লাউ। সেদিন বাজার থেকে লাউ এনেছিলাম, লাউ লাউয়ের তরকারি খেতে কিন্তু ভালোই লাগে, আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো লাউটা খাওয়া, পেটটা ঠান্ডা করে। কারণ এই ঠান্ডায় যা সবার গ্যাসের সমস্যা হচ্ছে বলে কথা নেই, সুস্থ কেন অসুস্থ মানুষ কেন প্রত্যেকেই গ্যাসে ভুগছে। আর এটা স্বাভাবিক, কারণ জলটা খুব কম খাওয়া হয় এই ঠান্ডায়, আর গায়ে মোটা মোটা চাদর, সোয়েটার, কম্বলের নিচে, এসবই কারণ আর কি।
আজ এত ঠান্ডা লাগছে তার জন্য গা থেকে এখনো সোয়েটারও খোলেনি, বুঝতে পেরেছো? আর এই যে বানাচ্ছি সবার জন্য কফি। কফির উপরে এই এক্সট্রা একটা কফি ছড়িয়ে দেওয়াটা, এটা না ওই যে রাজস্থান ঘুরতে গেলাম তখন ট্রেনে যে প্যান্টিকার্টে যে কফিগুলো খেয়েছিলাম, ওরা দেখলাম এরকমভাবে দেয়, এর জন্য না একটা আলাদা রকমই টেস্ট আসে কফিটা। ব্যাস বাড়িতে আমারও অ্যাপ্লাই শুরু। এরকম দেখে দেখেই তো না শেখা যায় বলো, সবাই কি সব কিছুটা জানে? খেতে ভালো লাগলে মোটামুটি ট্রাই কর। এখানে ঝোল ফুটে গেছে, আজ হচ্ছে ধোকা। আর যেরকম ভাবে কালকে কপি রান্না করেছিলাম, আজকে ধোপা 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 কে ধোপা কথা জড়িয়ে যাচ্ছে, ধোপা ধোকা ধোপা হয়ে যাচ্ছে, ঠান্ডায় জিভ জড়িয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? আগে কফিটা খেয়ে গা গরম করে আসি, তারপরে সোয়েটারটা চেঞ্জ করতে হবে, এখন অনেক বেলা হয়ে গেছে।
শীতকালে বেশ কয়েকটা কাজের মধ্যে এটাও একটা এক্সট্রা কাজ, কম্বল রোদে দেওয়া আর সেটাকে পাট করে গুছিয়ে আবার নিয়ে যাওয়ার রোদ যাওয়ার আগে। ওই রুমের কম্বলগুলো আগের দিন রোদে দিয়েছিলাম বলে এই রুমের কম্বলগুলো আজকে বের করেছি রোদে দেওয়ার জন্য। আর দড়িগুলোর অবস্থা দেখেছো, বাঁশ পুরো হেলে গেছে। এটা মিস্টার সাহার প্রজেক্ট, জানি না কবে হাত পড়বে, অ্যাপ্লিকেশন জমা দেওয়া আছে আমার আর কি, দেখা যাক কবে হয়। মিস্টার সাহার অবস্থা হচ্ছে বলো তো সরকারি অফিসের মতো, মানে অ্যাপ্লিকেশন জমা দিয়ে এসো, তারপর দু চারবার গিয়ে ধর্না দাও, তারপর গিয়ে তোমার কাজটা হবে আর কি। সরকারি কাজগুলো এরকমই হয়, কিছু মনে করো না, এটা কিন্তু বাস্তব। ওনার ক্ষেত্রেও সেটা দু তিনবার একটু খোঁচা দিতে হবে, করো করো, তারপরে গিয়ে হবে। দিদি বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে।
আমার বাড়িটা এখন হয়ে গেছে ওয়ার্কশপ। দেখো এখানে বেশ কিছু খোলা, দাদু নাতি জামাই সব মিলে। এইদিকে দেখো ঘরে যত বাড়িতে খারাপ টিভি কম্পিউটার আছে, আমার অ্যাকচুয়ালি আমার বাপি এগুলো রিপেয়ারিং করতো আগে, অনেক আগে, এখন মোটামুটি জানে সব কিছু। তো সেই কারণে আমাদের ওয়ার্কশপও ছিল আগে। আর এখন বহু বছর বাপিন এগুলো করে না, কিন্তু নলেজ নলেজ একবার যদি কাজ থাকে সেটা কখনোই সে ভুলে যায় না। সেই কারণেই যেগুলো যেগুলো খারাপ হয়েছে সেগুলো সেগুলো এখন নিয়ে বসছে। বলে না, যদি কেউ জানে কোনো কাজ, সেই কাজ অনেক বছর পর হলেও তার ঠিক সেটা মনে থাকে। এই সব, এইটা একটা এলসিডি খারাপ হয়ে গেছিলো, সে এলসিডিটাকে খুলেছে। ওই ঘরে একটা কম্পিউটার, সেটা খোলা হয়ে রয়েছে। তারপরে সিসিটিভিগুলো ছিল আমার নিচে লাগানো ছিল দোকানে, সেগুলো খোলা ছিল অনেক দিন, রং ঠঙের সময় খোলা হয়েছিল, তো সেগুলোকেও আবার ঠিকঠাক করার কাজ চলছে আর কি।
বাড়ি ভর্তি যখন এরকম অ্যাক্টিভ লোকজন থাকবে তার মধ্যে কিন্তু রুম ক্লিন করাটা বেশ চাপের ব্যাপার, সেটা আমি আজকে ফিল করছি। তো সবাইকে এক রুমে পাঠিয়ে দিয়েছি, বলেছি একটা ঘর নোংরা করো। আর বেডরুমটা কি হয়, বেডরুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার ঠিক ভালো লাগে না। তো সেই কারণে চটজলদি বেডরুমটা, মানে আজকে আমি মিনিমাম পনেরো মিনিটের মধ্যে আমি আমার বেডরুমটা ক্লিন করেছি। আর প্রতিদিনই বেডরুমে যেহেতু এরকমভাবে ক্লিন করি সেই জন্য আমার বেডরুম খুব একটা নোংরাও হয় না। তো সবাইকে এই রুম থেকে পাঠিয়ে ওই রুমে পাঠিয়ে দিয়ে ওই রুমটা আগে পরিষ্কার করে এসেছি, ওই রুমে পাঠিয়ে দিয়ে এই রুমটা চটচপট করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এগুলো এই যে মাইক্রোফাইবারের যে স্ট্যান্ডটা যেটা দিয়ে আমি মুছছি, এই স্ট্যান্ডগুলো আমি রিসেন্ট কিনেছি, খুব বেশি দিন হয়নি, হয়তো মাস ছয়েক কি এরকমই হবে হয়তো। কিন্তু তার আগে আমি কিন্তু কটন কাপড় দিয়ে মুছতাম, কটন কাপড় দিয়ে মুছলেও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়, কিন্তু চটজলদি কাজ করার জন্য এই ধরনের গ্যাজেটগুলো খুব হেল্পফুল। আর প্রতিদিনই আমি যখন বেডরুম ক্লিন করি তো কিছু কিছু পার্ট আমি প্রত্যেক দিন নিয়ম করে করে পরিষ্কার করি, সেই জন্য আমার পরিষ্কার করাটা অতটা চাপ মনে হয় না। আর যেহেতু বেডশিটটা চেঞ্জ করবো তাই জন্য খাটটা মোছাটা ইম্পর্টেন্ট। আর বেডশিট এক সপ্তাহ দু সপ্তাহ অন্তর অন্তর চেঞ্জ হয় আমার, আর সেই সময় আমি খাটটা ভালো করে মুছে রাখি। আর খাট মোছার আগে খাটের ওপরে যে আমার শোপিসগুলো থাকে সেগুলোও মুছি। এই যে র্যাকটা, এই র্যাকটা বেশ কিছুদিন মানে এক সপ্তাহ হবে হয়তো আমি পরিষ্কার করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, সেজন্য এই র্যাকটার খুব একটা ঝাড়া পোছার দরকার পড়ে না। রুমের যদি তুমি প্রত্যেক দিনই হাত চালাও কিছুটা কিছুর পার্ট, তাহলে দেখবে তোমার রুম বাড়ি কোনোটাই পরিষ্কার করবার জন্য খুব বেশি সময় দেওয়ারও দরকার পড়ে না, আর চাপও হয় না যে আমাকে ঘর পরিষ্কার করতে হবে। এই যে একটা হেডেক, ঘর পরিষ্কার করতে হবে, এই ভাবনাটাই থাকবে না। কারণ যদি তুমি হ্যাবিটে পরিণত করে নাও প্রত্যেক দিন দশ পনেরো মিনিট প্রত্যেকটা রুমের কিছু না কিছু তুমি পরিষ্কার করবে প্রত্যেকটা রুমে, এই হ্যাবিটটা যদি তোমার মধ্যে তৈরি হয়ে যায় তাহলে দেখবে তোমার ঘর বাড়ি পরিষ্কার করাটাও চাপের ব্যাপার হবে না, আর ঘর বাড়ি সুন্দর নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার থাকবে। আমি কিন্তু এই হ্যাবিটটা তৈরি করে নিয়েছি, তাই জন্যই আমার ঘর বাড়িগুলো মিনিমাম যতটা পরিষ্কার রাখা যায় সেরকমই থাকে কিন্তু। আর ঘর আমি প্রত্যেক দিনই কিছু না কিছু দিয়ে মুছি, আজ যেমন লাইজলেটা দিয়ে মুছছি।
শীতকালে স্নান করার পর আর মাথায় শ্যাম্পু করার পর যদি একটু রোদে এসে না দাঁড়ানো যায়, কাঁপুনিটা যেন বন্ধ হয় না, যতই গরম জলে স্নান করো না কেন। এই যে জামা কাপড় সব রোদে দেওয়া হয়েছে, নিচে রয়েছে কম্বল। আর এই দেখো ঘরে ঠান্ডা লাগছে বলে এরা সব ছাদে চলে এসছে এইসব জিনিসপত্র নিয়ে। আজকে আমার ঘর বাড়ির অবস্থা নেই, চারিদিকে সবাই মিস্ত্রি হয়ে গেছে, সবাই জিনিসপত্র ঠিক করতে ব্যস্ত হয়ে গেছে। মিস্ত্রি থাকা কিন্তু ভালো, অনেক কাজেই লাগে। আমার বাপি আমার অনেকগুলো জিনিস ঠিক করে দিয়েছে। এর আগে এফএমটা খারাপ হয়ে গেছিলো আমার, সেটাকে ঠিক করে দিয়েছে। আমাদের অনেক আগে, অনেক, তখন আমি ছোট, তখন থেকে বাপি এইসবের কাজ করতো। তারপর সেটা আরও বড় থেকে বড় থেকে বড়তে পৌঁছেছে আর কি। শুরুটা এখান থেকেই হয়েছিল আর কি। টিভি, রেডিও, এইসব থেকেই বাপির শুরু জার্নি। তারপর থেকে এখন এখানে পুরো একটা মানে নেটওয়ার্ক বিজনেস পুরোটা বাপি নিজেই দাঁড় করিয়েছে। তো স্ট্রাগল না করলে কোনো কিছুই সাকসেস হয় না, সেরকম আর কি। এদেরকে দেখেই ইন্সপায়ার হই আমরা, যে এই যে আমরা ইউটিউবে একটু কিছু মানে এই বেশি এক দু বছর হওয়ার পরেই আমরা হাঁপিয়ে উঠেছি, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না। কিন্তু সব কিছুরই একটা টাইম দরকার, সময়ের আগে কোনো কিছুই হয় না। এটা হচ্ছে সব থেকে বাস্তব কথা। যখন সময় হবে তখন কি করে হয়ে যাবে নিজেরাও বুঝতে পারবো না। তো ধৈর্য ধরে সৎভাবে কাজ করে যেতে হবে, সাকসেস ঠিকই হবে একদিন। বড়দের দেখেই এটা শিখেছি। এরপর খাওয়া দাওয়া হবে, একটু গা গরম করে নিচে যাই। নিচে সবাই স্নান দান করছে। আমার একটু চুলটা শুকোনো দরকার, চুলটা শুকিয়ে নিয়ে এই ফাঁকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে।
নিচে এসে দেখি সবার এখনও স্নান কমপ্লিট হয়নি। ভাবলাম এই সুযোগটা কাজে লাগাই, বেডশিটটা পেতে বিছানাটা রেডি করে দিই, কারণ খাওয়া দাওয়ার পর সবাই একটু রেস্ট নেবে।
সন্ধেবেলা বাড়িতে সবাই রয়েছে, তার মধ্যে স্যারও এসছেন পড়াতে, বাচ্চারাও এসছে। তাই ভাবলাম একটা জমিয়ে সমিয়ে টিফিন কেন না হয়ে যায়, সেই জন্যই গরম গরম বেগুনি ভেজে ফেললাম। বেগুন আমার কাটাটা তো একটু চাপের ব্যাপার হয়, তাও যাও কেটে ফেলেছি, কারণ মিস্টার সাহা কম্বলের নিচে ঢুকে গেছে, সেখান থেকে আর বেরোতে চাইবে না, বললেও বেরোবে না। তো যথারীতি নিজেই চেষ্টা করি, তো বেগুনগুলো কেটেছি, মোটামুটি ঠিকঠাকই হয়েছে। তো যাই হোক, সন্ধেবেলা গরম গরম বেগুনি আর মুড়ি দিয়েই হবে, আর তার সাথে তো চা তো থাকছেই। আজকের ব্লগটা চলো এখানে এন্ড করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব।